রাজ্যের সরকারি হাসপাতালে ইন্টার্ন থেকে শুরু করে পোস্ট ডক্টরেট ট্রেনিং পর্যন্ত সর্বস্তরের ডাক্তারদের বেতন বৃদ্ধি করছে রাজ্য সরকার। সোমবার ধনধান্য প্রেক্ষাগৃহে চিকিৎসকদের সম্মেলনে একথা জানান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সিনিয়র রেসিডেন্ট ডাক্তারদের বেতন পনেরো হাজার টাকা করে বৃদ্ধি পাচ্ছে। এর আওতায় পড়ছেন ডিপ্লোমাধারী সিনিয়র রেসিডেন্ট, পোস্ট গ্র্যাজুয়েট স্তরের সিনিয়র রেসিডেন্ট এবং পোস্ট ডক্টরেট স্তরের সিনিয়র রেসিডেন্ট ডাক্তারেরা। এছাড়া intern, house staff, post graduate trainee এবং পোস্ট ডক্টরেট ট্রেনি ডাক্তারদের বেতন দশ হাজার টাকা বৃদ্ধি করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
আমি intern, house staff, post graduate trainee, post doctorate trainee সবার জন্য দশ হাজার টাকা করে বাড়িয়ে দেওয়ার ব্যবস্থা করলাম। সর্বস্তরের সিনিয়র রেসিডেন্টদের স্যালারি আমরা পনেরো হাজার টাকা করে বাড়িয়ে দেবো।
আসুন এক ঝলকে দেখে নিই শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী ডাক্তারদের বেতন কতটা বাড়ল। ইন্টার্ন দশ হাজার টাকা, হাউস স্টাফ দশ হাজার টাকা, পোস্ট গ্র্যাজুয়েট ট্রেনি ডাক্তার দশ হাজার টাকা, পোস্ট ডক্টরেট ট্রেনি ডাক্তার দশ হাজার টাকা, ডিপ্লোমাধারী সিনিয়র রেসিডেন্ট পনেরো হাজার টাকা, পোস্ট গ্র্যাজুয়েট সিনিয়র রেসিডেন্ট পনেরো হাজার টাকা এবং পোস্ট ডক্টরেট সিনিয়র রেসিডেন্ট পনেরো হাজার টাকা। যদিও এই বেতন বৃদ্ধিকে পুজোর বোনাস দেওয়ার মতোই ডাক্তারদের দৃষ্টি ঘোরানোর চেষ্টা বলে সমালোচনা করেছেন আরজিকর কাণ্ডে আন্দোলনকারী ডাক্তাররা।
আজকের বৈঠকে প্র্যাকটিক্যালি চাপ সৃষ্টি করে তাদেরকে গাড়ি করে তুলে নিয়ে আসা হয়েছে। মাইনে বাড়িয়ে দিলে সব সমস্যার সমাধান হয়ে যাবে এখানে একটা উনি দেখাতে চাইলেন। এতেও কিন্তু আমি জানি জুনিয়র ডাক্তাররা কেউ খুশি নয়। তারা করেছে, আন্দোলন করেছে মানুষের স্বাস্থ্যের অধিকার নিয়ে, মুখ বন্ধ করে দেওয়ার একটা প্রচেষ্টা আমরা দেখলাম।
কংগ্রেসের বক্তব্য, প্রলোভন দেখিয়ে আসলে ডাক্তারদের মধ্যে ভাঙন ধরানোর চেষ্টা করছেন মুখ্যমন্ত্রী।
ভয় ভীতি লুট তরাজ করে নাও, তারপর গরু মেরে জুতোদান করার মতন কিছু বকশিস দিয়ে দাও। সেই বাংলার মুখ্যমন্ত্রী চিকিৎসক সমাজের মধ্যে আরেকটা বিভাজন তৈরির চেষ্টা করছেন।
বেতন বৃদ্ধির পাশাপাশি মুখ্যমন্ত্রীর আরও ঘোষণা, সংস্কৃতি ও ক্রীড়া খাতে মেডিকেল কলেজগুলির জন্য বরাদ্দ দুই কোটি টাকা।
আমার মনে হয়
ওনারা তো জানেন টাকা দিলে সব পাওয়া যায়, সেই টাকা দিয়ে সব কেনার চেষ্টা করছেন। উনি তো আমাদেরও বলেছেন টাকা দিয়ে সব টাকা নিয়ে, ওনার দলের লোক বলেছে টাকা নিয়ে ফুটুন, এই ধরনের মন্তব্য করেছে। টাকা দিয়ে সব করতে পারে, উনি তো প্রথম দিন থেকে টাকা দিয়ে আমাদের ধামা চাপ চাপা দেওয়ার চেষ্টা করছিলেন, কিন্তু পারছেন না। সেজন্য আজকে ডাক্তাররা আন্দোলন যাতে আর না করে সেই জন্য ডাক্তারদের টাকা পয়সা বাড়িয়ে, ডাক্তারদের গায়ে হাত বুলিয়ে চেষ্টা করছেন।
ন্যূনতম আট ঘন্টা সরকারি হাসপাতালে পরিষেবা দেবার পর প্রাইভেট প্র্যাকটিস করতে পারবেন ডাক্তাররা। প্রাইভেট প্র্যাকটিসের পরিধি সরকারি হাসপাতালের কুড়ি কিলোমিটার থেকে বাড়িয়ে তিরিশ কিলোমিটার করা হলো। News time.